নবায়নযোগ্য জ্বালানির আশা দেখাচ্ছে কক্সবাজারের ষাট মেগাওয়াট উইন্ড পাওয়ার প্ল্যান্ট। শুধু অবকাঠামো নির্মাণ ছাড়া যেখানে অন্য কোনো উৎপাদন খরচ নেই। এরই মধ্যে দেশে প্রথমবারের মতো বায়ু বিদ্যুৎ যুক্ত হচ্ছে জাতীয় গ্রিডে। কক্সবাজার সহ দক্ষিণাঞ্চলের উপকূল জুড়ে বায়ুর শক্তিশালী গতি থাকায় পুরো এলাকায় এ ধরনের বিদ্যুৎ উৎপাদনের বেশ সম্ভাবনা রয়েছে। কক্সবাজার ঘুরে এসে রিপোর্ট করেছেন মোহাম্মদ নুরুন নবী, ছবি তুলেছেন ইয়াকুব লিটু।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
নব্বই মিটারের এক একটি টাওয়ার, ষাট মিটারের ত্রিমাত্রিক পাখা। বায়ুপ্রবাহ যে কোণেই আসুক না কেন ত্রিমাত্রিক এই পাখাগুলো তা আহরণ করতে পারে। আর এই পাখা ঘোরায় টারবাইনের চাকা, তৈরি করে বৈদ্যুতিক শক্তি। এই আশা জাগানিয়া চিত্র কক্সবাজারের বাঁকখালী নদীর খুরুশকুল উপকূলের। প্রত্যেকটি টারবাইন তিন মেগাওয়াট বিদ্যুৎ তৈরি করছে। রক্ষণাবেক্ষণ বাদে বাইশটি টারবাইনে বিদ্যুৎ কেন্দ্রটির সক্ষমতা দাপ্তরিকভাবে ষাট মেগাওয়াট।
এখানে শুধু অপারেশন এবং মেনটেনেন্স খরচটাই শুধু হবে, এখানে কিন্তু ফুয়েল কস্ট জিরো। শীতকাল ছাড়া মার্চ থেকে শুরু হইয়া আমরা পরবর্তী দেখা যায় সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত আমরা মোটামুটিভাবে ভালো একটা জেনারেশন পাবো।
এই পাওয়ার প্ল্যান্টটি মোটামুটি বছরে একশো পঁয়তাল্লিশ গিগাওয়াট আওয়ার বায়ু বিদ্যুৎ জেনারেট করে গ্রিডে দিতে সক্ষম।
দুই হাজার সতেরো সালের আগে এদেশের বায়ু ও পরিবেশ উপযোগী প্রযুক্তি সহজলভ্য ছিল না। এতে বায়ু বিদ্যুৎ তৈরির চেষ্টা আগে হলেও সফলতা আসেনি। তবে ঝড় ঝঞ্ঝা সহ প্রাকৃতিক দুর্যোগেও এখানকার প্লান্ট অব্যাহত রাখতে পারে উৎপাদন।
বাইশ পার্সেন্ট বছরে যদি আমাদের আট হাজার সাতশো ষাট ঘন্টা হয়, তার একুশশো ঘন্টা আমরা বিদ্যুৎ সরবরাহ করতে পারবো। টেকনোলজি ডেভেলপ হয়েছে, আমাদের বাংলাদেশের মতো লো উইন্ড রিজিমের জন্য টারবাইন আপগ্রেড হয়েছে। আমরা সেই টারবাইনগুলো ইউজ করে আমরা এই বাংলাদেশে বায়ু বিদ্যুৎ নিয়ে আসার একটা স্বপ্ন দেখতে পাচ্ছি।
চীনের প্রযুক্তি, কারিগরি সহায়তা ও বিনিয়োগে পরিবেশ বান্ধব প্রকল্পটি হয়ে উঠেছে নবায়নযোগ্য জ্বালানির রোল মডেল। বায়ু মানচিত্র জানান দিচ্ছে উপকূল এবং পাহাড়ে অনেক সম্ভাবনাময় এই প্রকল্প।
It's totally uh, clean. It does not produce carbon uh, dioxide, uh, C O two.
Because you know here, all the turbine generator is, is working. Uh, everybody happy. If wind is no, it doesn't work. In the different season, the uh, wind direction is different. Now you see here direction, uh, you see here go this side. And uh, next week, maybe go another side.
এই বিদ্যুৎ কেন্দ্র প্রতি বছর কয়লার ব্যবহার কমাবে চুয়াল্লিশ হাজার ষাট টন, কার্বন ডাই অক্সাইড নিঃসরণ কমাবে এক লাখ নয় হাজার দুইশো টন, আর কমপক্ষে এক লাখ গৃহস্থালিতে দেয়া যাবে বিদ্যুতের সংযোগ।
সাত আট বছর আগেও এমনটা ধারণা ছিল যে বাংলাদেশের বায়ুর সম্ভাবনা একেবারেই নেই, কিন্তু কক্সবাজারের এই উইন্ড ফার্ম ধারণা পাল্টে দিয়েছে। এখান থেকে ষাট মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে এবং নিয়মিতভাবে জাতীয় গ্রিডে যুক্ত হচ্ছে। বাংলাদেশে যে বিশাল উপকূল রয়েছে সেখানে এই বায়ু ব্যবহার করে বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব। সেক্ষেত্রে সরকারের যে নবায়নযোগ্য জ্বালানি দুই হাজার একচল্লিশ সালে চল্লিশ পার্সেন্টে নিয়ে যাওয়ার পরিকল্পনা, সেটাও এগিয়ে নেওয়া সম্ভব। মোহাম্মদ নুরুন নবী, Ekushey television, কক্সবাজার।